ছিল এইট হান্ড্রেড জাজেস, আজকে সেই জুডিশিয়ারি স্ট্রেংথ হচ্ছে প্রায় দুই হাজার। এবং এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখন আমরা জুডি এই বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন থেকে আগেই কিন্তু পরীক্ষা নিয়ে নিচ্ছি, যাতে আপনার কোনো রিটায়ারমেন্টে গেলে কোনো জজ, কোনো পোস্টই যেন ফাঁকা না থাকে। এবং মাননীয় অর্থমন্ত্রী এখানে আছেন, মাননীয় জনপ্রশাসন মন্ত্রী এখানে আছেন, আমরা আরও আদালত বাড়ানোর জন্য প্রস্তাব দিয়ে রেখেছি এবং ইনশাল্লাহ আরও একশো আটান্নটি আদালত খুব শিগগিরই বেড়ে যাবে। তো আমাদের কথা হচ্ছে যে আমাদেরকে আমাকে যে দুই হাজার বাইশ কোটি টাকা দেওয়া হয়েছে, ওনারা বলেছেন এক টাকায় নিয়ে আসতে, এক টাকায় আনলে আমি কিন্তু এইগুলি করতে পারবো না, আমার দুই হাজার বাইশ কোটি টাকাই লাগবে। ওনাদের একটা ওনারা বলবেন অনেক কিছু, টাকা দিবেন একটা, তো হবে তো না। মাননীয় স্পিকার, আমাকে দুই হাজার বাইশ কোটি টাকাই দিতে হবে এবং সেই জন্য আমি ওনাদেরকে বলবো যে আপনারা যেই ছাঁটাই প্রস্তাব নিয়েছেন, দিয়েছেন, সেই ছাঁটাই প্রস্তাবগুলি আমি গ্রহণ করতে পারলাম না এবং আরো আনন্দিত হতাম যদি আপনারা এটা প্রত্যাহার করতেন। আমি এক টাকায় কিছু করতে পারবো না, কিন্তু আপনাদেরকে এই কথা বলে দিতে পারি যে এই দুই হাজার বাইশ কোটি টাকা দিয়ে যতটুকু সম্ভব এই দুঃখী মামলা মামলা যারা করেন তাদের।